ভারতের সাম্প্রতিক কনকাশন বদলি সিদ্ধান্তে ক্রিকেট মহলে বিরক্তি ও বিস্ময় প্রকাশ করেছেন Sunil Gavaskar, Chris Broad, Kevin Pietersen, Nick Knight, Michael Vaughan, Akash Chopra এবং রবিচন্দ্রন অশ্বিনের মতো বিশিষ্ট ব্যক্তিত্বরা। পুনেতে অনুষ্ঠিত চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে শিবম দুবে হেলমেটে আঘাত পাওয়ার পর তার বদলি হিসেবে পেসার হর্ষিত রানাকে মাঠে নামানো হয়। কনকাশন বদলির নিয়ম অনুযায়ী বদলি খেলোয়াড়কে আঘাতপ্রাপ্ত খেলোয়াড়ের সমতুল্য হতে হয়। ওই ম্যাচে ভারতের ইনিংসের সময় উনআশি রানে পাঁচ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়া দলকে টেনে তুলেন শিবম দুবে। চৌত্রিশ বলে তেপ্পান্ন রানের ইনিংস খেলে তিনি দলের সংগ্রহ একশো ষাটের কাছে নিয়ে যেতে বড় ভূমিকা রাখেন। পরে ফিল্ডিংয়ে আর নামেননি তিনি। তার বদলি হিসেবে নামা হর্ষিত রানা বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে চার ওভারে তিন উইকেট নিয়ে ইংল্যান্ডকে চাপে ফেলে দেন। শেষ পর্যন্ত ভারত সেই ম্যাচ জিতে নেয় উনিশ রানে। সাবেক ইংলিশ ওপেনার ICC র অভিজ্ঞ ম্যাচ রেফারি ক্রিস ব্রড এই সিদ্ধান্তকে পক্ষপাত ও দুর্নীতি হিসেবে উল্লেখ করেছেন। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, এই ধরনের পরিস্থিতি থামাতে স্বাধীন ম্যাচ অফিসিয়ালদের আনা হয়েছিল। কেন ICC পক্ষপাত ও দুর্নীতির বাজে দিনগুলোতে ফিরে যাচ্ছে? সাবেক ইংলিশ ব্যাটসম্যান কেভিন পিটারসন ও নিক নাইট ধারাভাষ্য দেওয়ার সময় এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। পিটারসন সরাসরি বলেন, সে তো Shivam Dube like for like বদলি হতে পারে না। এই ঘটনায় ক্ষেপে গেছেন ভারতীয় বিশেষজ্ঞরাও। ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান সুনীল গাভাস্কারও এই সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, দুবে ও রানার মধ্যে লাইক ফর লাইক এমন কিছু ছিল না। ইংল্যান্ডের ক্ষুব্ধ হওয়ার যথেষ্ট কারণ আছে। সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া টুইট করে বলেন, দুবের পরিবর্তে হার্ষিত কোনোভাবেই লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট নয়। এর বদলে রামানদীপ সিং অনেক বেশি মানানসই হতেন। সাবেক ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিনও এই সিদ্ধান্তে সমালোচনা করে বলেন, আমরা কি ভুলে গিয়েছিলাম যে এটি আন্তর্জাতিক ম্যাচ, IPL নয়? এই বিতর্কের পরিপ্রেক্ষিতে কনকাশন বদলির নিয়ম ও তার প্রয়োগ নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে ক্রিকেট মহলে। Abantika Apsara Proma, D Sports.